তারা জেগে উঠেছিল। সেই আন্দোলন সংগ্রামকে, সেই আত্মত্যাগকে আমরা স্মরণ করে আজকের এই সাতাশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সালের বেলা একটা উনিশ মিনিটে জাতির বিবেক সাংবাদিক ভাইদের সম্মুখে আমি উপস্থিত হয়েছি। প্রিয় দেশবাসী, সাংবাদিক ভাই বোনেরা এবং আমার নেতৃবৃন্দ, আপনাদের কাছে বিগত পনেরো আপনারা যে অক্লান্ত পরিশ্রম করেছেন আমাদের সাথে, দুই দফা দাবির সাথে আপনারা যেভাবে সময় দিয়েছেন, পরিশ্রম করেছেন, আমরা তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি। প্রিয় দেশবাসী, আপনারাও আমাদেরকে সমর্থন জুগিয়েছেন, আমাদের বিরুদ্ধে তো কথা বলেননি, প্রকাশ্যে অনেকে আসেননি, কিন্তু আমাদের বিরুদ্ধে কিছু বলেননি। তার মানে হচ্ছে নীরবতা সম্মতির লক্ষণ। আপনারা আমাদেরকে সম্মতি দিয়েছেন। একই সঙ্গে আমরা স্মরণ করছি যেই সরকারের বিরুদ্ধে আমাদের লড়াই সংগ্রাম, সেই সেই সরকারকেও আমরা ধন্যবাদ দিচ্ছি আজকে। কেন দিচ্ছি অনেকের কাছে প্রশ্ন লাগতেই পারে, কিন্তু আপনারা লক্ষ্য করেছেন এই বিগত পঞ্চাশ দিন আমরা নানাভাবে সরকারি মহল দ্বারা নিষ্পেষিত হয়েছি। আমরা ঝড় তুফান, এমনকি মশার কামড় থেকে শুরু করে খেয়ে না খেয়ে এই প্রেস ক্লাব প্রাঙ্গণে আপনাদের সম্মুখে পঞ্চাশটি দিন রাত অতিবাহিত করেছি। আমরা বিক্ষিপ্ত হয়েছি অনেক সময়, আমরা অনেক সময় রাগান্বিত হয়েছি, আমরা এর মধ্যে বাধ্য হয়ে অনেক সময় সরকারকে গালমন্দ করেছি, অনেক সময় আমরা আমাদের ক্ষোভ প্রকাশ করেছি। পঞ্চাশটি দিন রাত আমরা ঘর ছাড়া, বাড়ি ছাড়া, আমাদের নেতাকর্মীরা এখানে কষ্ট করতেছে। দয়া করে একবার মনে রাখুন আপনারা, আপনি আমি কিন্তু পঞ্চাশ দিন এইভাবে কষ্ট করিনি। এদের তো ক্ষোভ থাকতেই পারে, এদের মধ্যে তো বিশৃঙ্খলা হতেই পারে, এদের মধ্যে তো নানান কারণে একে অপরের সাথে ঝগড়াঝাটি থাকতেই পারে। সেই ক্ষেত্রে আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কেন সরকারকে ধন্যবাদ দিলাম? নানান মহল থেকে সরকারের ভিতরে আপনারা জানেন স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনার লোকজন উপদেষ্টা পরিষদের মধ্যেও আছে এবং সরকারি আমলা পুলিশের মধ্যেও আছে। তারা প্রতি মুহূর্ত চেষ্টা করেছে পুলিশের সাথে আমাদের মুখোমুখি লড়াইয়ের জন্য। প্রতি মুহূর্ত তারা জাল জালিয়াতি করেছে, তারা জাল বুনেছে যাতে কিনা আমাদের একটা দ্বন্দ্ব প্রকাশ্যে রূপ ধারণ করে, লোকজন ক্ষতিগ্রস্ত হয়, জীবন হানি ঘটে, নানানভাবে উস্কানি দিচ্ছে প্রতিনিয়ত। সরকার ধৈর্য সহকারে এখানে নীরবতা পালন করেছেন। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, আমার নেতাকর্মীরাও লক্ষ্য করেছেন। সবাই বলছেন সরকার তো আমাদেরকে গালি দেয়নি এখনো, সরকার তো আমাদের উপরে এখনো লাঠিচার্জ করেনি। আমরা যখন মূল্যায়ন করলাম, একটু আগেও আমরা পনেরো মিনিট আপনাদের সামনে আমরা কিন্তু নেতাকর্মীরা নিজেদের সাথে নিজেরা কথা বলেছি। আজকে সাতাশ তারিখ, আঠাশ তারিখে আমরা হরতাল করব কি করব না সেই কথাটা কিন্তু আপনাদেরকে বারবার আমরা বলেছি। সাতাশ তারিখে সরকারের ভূমিকার উপরে, পরিস্থিতির উপরে নির্ভর করবে আমরা হরতাল করব কি করব না। আজকে সাতাশ তারিখ, আজকে রাত বারোটা পর্যন্ত আমাদের অপেক্ষা করার প্রয়োজন হয়নি। আমরা ইতিমধ্যে সরকারের মনোভাব, আমাদের নেতাকর্মীর মনোভাব, দেশের সামগ্রিক অবস্থা, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের পুজো চলছে, তারা শান্তিতে পুজো কার্যক্রম পরিচালনা করার সুবিধার্থে এবং ফ্যাসিস্টরা বাংলাদেশের একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা সৃষ্টি করার জন্য তারা বারবার ঝটিকা মিছিল করছে এবং হরতালকে কেন্দ্র করে তারা এখানে ভয়ঙ্কর কিছু কার্যকলাপ করার পরিকল্পনা তাদের আছে। বিষয়টি আমরা বিভিন্ন সূত্র থেকে নিশ্চিত হয়েছে। অন্যদিকে সরকারের দৃষ্টিভঙ্গি থেকে আমরা জেনেছি, সরকার আমাদেরকে জানিয়েছেন আমাদের ভাসানটেক বস্তি পুনর্বাসন এবং সারা দেশের বস্তি পুনর্বাসনের যে দাবিটি, সেই দাবিটি নিয়ে সরকার মঙ্গলবার দিন ভূমি মন্ত্রণালয় একটি আলোচনা সভা ওনারা শুরু করছেন। আলোচনা সভা শুরু করবেন, একটি আন্তর্মন্ত্রণালয়ের বৈঠক ওনারা করবেন, এটুকু আমাদেরকে বলেছেন। যেহেতু আমরা আজকে শনিবার, গতকাল শুক্রবার, স্বাভাবিকভাবে সরকারের কোনো চিঠি বা পত্র আমরা পাইনি, কিন্তু সরকারের প্রতিনিধি আমাদেরকে জানিয়েছেন। তাহলে আমরা বস্তি পুনর্বাসনের দাবির বিষয়টা সরকার মঙ্গলবার দিন আন্তর্মন্ত্রণালয়ের বৈঠক তারা করবেন বলেই আমরা জানি, আপনারাও জানলেন। এবং তারা আমাদের এই পর্যন্ত দাবির বিরুদ্ধে কোনো শব্দ উচ্চারণ করেননি, আপনারাও পাননি, আমরাও পাইনি। এটা গেল বস্তি পুনর্বাসনের বিষয়।
আমাদের কলমিলতা বাজারের আট হাজার কোটি টাকার ক্ষতিপূরণ আমরা সরকারের কাছে যেটা পাবো সেই বিষয়ে ঢাকার জেলা প্রশাসক সাহেব তার যারা কর্মকর্তা দায়িত্বে আছেন তাদেরকে উনি নির্দেশ দিয়েছিলেন যে আপনারা ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা করেন। সেই নির্দেশের সূত্র ধরে আমাদের কাছে আমরা আজকেও জানতে পেরেছি বন্ধের দিনে তারা অনেক দূর কাজটা এগিয়েছেন। তারা দাবি করছেন আমাদেরকে ক্ষতিপূরণ দেওয়ার বিষয়টা তারা অনেক দূর এগিয়েছেন, আমাদেরকে তাদের সাথে যোগাযোগ করতে বলেছেন। কাজেই তারাও আমাদের এই ক্ষতিপূরণের বিষয়ে কখনো বলেনি যে আমরা এই ক্ষতিপূরণ পাওয়ার যোগ্য না, আপনারা শোনেন নাই। তাহলে আমাদের এই পঞ্চাশ দিনের অর্জনটা কি? পঞ্চাশ দিনের অর্জনটা হলো এদেশের মানুষ জানতে পেরেছে, আপনারা বুঝতে পেরেছেন আমাদের দাবিটা যৌক্তিক এবং এই দাবি নিয়ে সরকারের সাথে আমাদের কোনো বিরোধই নাই। আসলে সরকারের সঙ্গে আমাদের আসলে কোনো বিরোধ নাই। তাহলে এটা কেন আমরা হাতে পাচ্ছি না? এই কেনর জন্যই আমাদের আজকে এই পঞ্চাশ দিন এখানে পড়ে আছি সরকারের ভিতরে। আপনারা সবাই জানেন বাংলাদেশ যেভাবে আক্রান্ত হয়েছে, একদিকে ফ্যাসিস্ট হাসিনা রেখে যাওয়া আমলাতন্ত্রের বেশ কিছু সচিব, বেশ কিছু কর্মকর্তারা এই বিষয়গুলোকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেন, আমলাতান্ত্রিক জটিলতা সৃষ্টি করার চেষ্টা করেন। আর অপরদিকে দুর্ভাগ্য আমাদের একইভাবে কিছু উপদেষ্টারাও এই ফ্যাসিস্টের সাথে হাত মেলানো আছে, যার কারণে আমরা কখনো কখনো আমাদের এই দুই দফা দাবির ভিতরে আমরা কিছু রাজনৈতিক বক্তব্য আমাদের মুখে আসছিল। আমরা তো রাজনীতি করতে এখানে আসিনি, আমাদেরকে রাজনৈতিক বক্তব্য যদি যেগুলো আমরা বলতে বাধ্য হয়েছি সেটা বাংলাদেশের পরিস্থিতি আমরা বলেছি। আমরা গালমন্দ করেছি সরকারকে, এটা আমাদের ক্ষোভের থেকে করেছি। তারা যদি সঠিকভাবে কাজ করতেন, আমাদের মানুষগুলোর পাশে এসে যদি বলতেন যে আমরা দেখতেছি, আমরা করতেছি, সত্য কথাটাই বলতেন যেটা তারা এখন বলতেছেন। তারা মিডিয়ার মাধ্যমে বলতে পারতেন। তার মানে সরকারের অবহেলা এখানে রয়েছে। এই সরকারটা নানান কারণে দুর্বল হয়ে যাচ্ছে, এটা আপনিও জানেন, আমি জানি, দেশবাসী আপনারাও জানেন। আমি কি মিথ্যা বলছি? তাহলে আমাদের সিদ্ধান্ত আমরা এখন জানাচ্ছি, পুরো জাতির কাছে আমাদের নিবেদন, আপনারা যেহেতু জেনেছেন আমাদের কষ্টের কথা ইতিমধ্যে আমি বলেছি, আমরা যদি ভাই এতদিন কষ্ট করতে পারি ন্যায্য দাবির জন্য, আপনাদের কাছ থেকে আমি পনেরোটা মিনিট মাত্র বাংলাদেশের সকল মানুষের কাছে, বিশেষ করে ঢাকার বাসিন্দাদের কাছে পনেরো মিনিট সময় আমি ভিক্ষা চাচ্ছি আপনাদের কাছে, আমার নেতাকর্মীর পক্ষ থেকে। এই পনেরো মিনিট হলো কালকে আঠাশ তারিখ দুপুর বারোটা থেকে বারোটা পনেরো মিনিট ঢাকা শহরের যানবাহন পনেরো মিনিট স্টপ থাকবে। কর্মসংস্থান যারা যে কর্মে আছেন পনেরো মিনিট কাজ করবেন না, স্টপ থাকবেন।
রহিম ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে,
রহিম ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে।
রহিম ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই,
রহিম ভাই ভয় নাই,
রহিম ভাই এগিয়ে চলো।
আমরা আছি তোমার সাথে।
আমার আমার আপনাদের দেশবাসীর কাছে দাবি, আমি একটা শহীদ মুক্তিযোদ্ধা পরিবার, আমার বাবা আপনারা জানেন শহীদ হয়েছিলেন মুক্তিযুদ্ধে, হাজার কোটি টাকার মালিক ছিলেন। তিনি কিন্তু দেশে থেকে এই গরিব দুঃখী মানুষের এবং এই সাধারণ মানুষের মুক্তিযোদ্ধা পরিবারদের জীবন মান উন্নয়নের জন্য ওনার এই সকল সম্পদের সিংহভাগ সম্পদ আমি ব্যবহার করতেছি আপনার এদের উন্নয়নের জন্য। এটা আমাদের পরিবারের পক্ষ থেকে এটা চলে আসছে, তারই তারই বহিঃপ্রকাশ কিন্তু ভাসানটেক পুনর্বাসন প্রকল্প। আমি আজকে ওদিকে যাব না, আমি শুধু বলবো আমার গরিবরা কষ্ট করেছে ভাই, তাদের পক্ষে তাদের দিকে তাকান, আমার এই বোনগুলোর দিকে তাকান, তাদের সন্তান আছে, তাদের পরিবার আছে। আমি মিনতি করতেছি আপনাদের কাছে শহীদ পরিবার হিসাবে, আপনারা পনেরোটা মিনিট আল্লাহর হস্তে সরকারকে জানিয়ে দেন যে সরকার, তুমি তো আমাদের স্বপ্নের সরকার থাকতে পারছো না, তোমাকে মেরামত করা দরকার। তুমি পঞ্চাশ দিনের মধ্যে এই গরিবগুলোকে একবার দেখতে যেতে পারলো না কেন? তুমি কেন একটি সামনে গিয়ে বলতে পারলা না, তাদেরকে সান্ত্বনা দিতে পারলো না? তা এই সরকারকে আপনারা চান না সঠিক পথে চলুক? আপনার সন্তান যদি বেলাইনে চলে আপনি কি করবেন? তাকে বেত্রাঘাত করে স্কুলে পাঠাবেন না? এই সরকারকে আমাদের জনগণ আমরা যেভাবে চালাবো এইভাবেই চলবে। আমরা যদি এই পনেরোটা মিনিট সরকারকে মেসেজ দেই, আপনি গাড়ি চালাচ্ছেন, ঘড়ির কাঁটা বারোটা বেজেছে, আপনি ওখানেই ব্রেক করে গাড়ি দাঁড় করায় দেন, আপনার কি হবে ভাই পনেরোটা মিনিট? আপনার কি ক্ষতিটা হবে পনেরোটা মিনিট? আমাদের জীবন যাচ্ছে। এই কথা যদি আপনার চব্বিশের সেই সকল ছাত্র জনতা, সেই সকল বস্তিবাসীরা যদি ভাবতো হাসিনাকে সরাইয়া আমাদের কি লাভ হবে, তাহলে তো তারা ভাই আপনার এই জীবন দিতে পারতেন না, তারা হাসিনাকে সরাইতে পারতেন না। যারা হাসিনা বিরোধী কথা বলেন, যারা আপনার তাদের তো মহাদায়িত্ব এই পনেরো মিনিট তারা নেতৃত্ব দিয়ে মানুষকে প্রচার করে, তারা তৈরি করা যেন এই পনেরো মিনিট তারা হরতাল পালন করে। এই হরতাল শান্তিপূর্ণ, এই হরতালে কেউ গিয়ে কেউ কোনো ভাঙচুর করবেন না, কারণ সরকারের পরিস্থিতি আমরা আপনাকে একটু আগে বলেছি, আমরা বিলিভ করি করতে পারবেন জনতা। এই পনেরো মিনিট যদি আপনারা দয়া করে গরিবকে দেন, এই মুক্তিযোদ্ধা পরিবারকে দেন, ত্রিশ লক্ষ শহীদকে দেন, তাহলে আপনারা একটি সুন্দর দেশ গড়ার জন্য বিশাল কাজ করবেন। এই সরকার দেখবেন যে তারা সঠিক পথে চলতে বাধ্য হবে।
এক
আর আপনারা যদি আলসামি করেন, এই কথা না মানেন, আমি তো রাজনৈতিক নেতা না ভাই, আমি তো এমন কোনো বড় কেউ না, আমি আপনাদের মতো একজন সাধারণ। তাহলে আপনারা একটা সাধারণ মানুষের ব্যথাটা যদি মেনে নেন, বুঝেন, তাহলে আমরা কি করতে পারবো? আমরা কিন্তু বাংলাদেশে কোনো বস্তি দেখবেন না আপনারা। আমরা কি করতে পারবো? আমরা কিন্তু বাংলাদেশ বস্তি মুক্ত ছয়তলা বিল্ডিং এর মধ্যে মডেল প্রজেক্ট ভাসানটেকের মতো শত শত ভাসানটেক বানাতে পারবো।
এক
আপনারা যদি চান যে আপনার বাসার সাধারণ গরিব দুঃখী মানুষগুলো, আপনারা যদি চান যে আপনার আত্মীয় স্বজনের মধ্যে গরিবগুলো তাদের জীবন মান উন্নয়ন হোক, তাহলে আমাদেরকে এই পনেরোটা মিনিট সময় দিবেন। রিক্সা চালাচ্ছেন, পনেরো মিনিট রিক্সা বন্ধ রাখেন। আপনি এই তথ্যগুলো আপনাদের মাধ্যমে জাতির কাছে ছড়িয়ে দিন। আমরা সারা বাংলাদেশ বলিনি, কিন্তু সারা বাংলাদেশ বলিনি, ঢাকা শহরের ঢাকার মানুষকে বলেছি। আর আপনারা দয়া করে আমাদের পাশে ছিলেন, আমাদের বিরুদ্ধচারণ তো করেননি। আমাদের বিশ্বাস আপনারা আমাদের এই আবেদনটা রাখবেন। এতদিন তো সরকারের কাছে আবেদন করেছিলাম, পঞ্চাশ দিন তো সরকারের কাছে আবেদন করেছি। সরকার কি বলেছে, কি করতেছে আমরা আপনাকে জানিয়েছি। এখন আবেদন করলাম আপনারা জনগণের কাছে, প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে বলছি, প্রত্যেকটা রাজনৈতিক দল যদি মনে করে থাকেন এই দুই দফা দাবি আমাদের সঠিক ন্যায্য, তাহলে আপনারা এই পনেরো মিনিট আপনার নেতা কর্মীকে নিয়ে আপনারা এই পনেরো মিনিটের প্রতীকী হরতাল পালন করবেন, পালন করার নির্দেশ দিবেন। ব্যর্থতায় ব্যর্থতায় আপনারা কিন্তু নিজেরাই ব্যর্থ হয়ে যাবেন। আঠাইশ তারিখের এই পনেরো মিনিট আপনাদের জীবন থেকে আমি বস্তিবাসীদের পক্ষে, মুক্তিযোদ্ধা শহীদদের পক্ষে, ত্রিশ লক্ষ শহীদের পক্ষে আপনাদের কাছ থেকে আমি দুই হাতে আপনাদের কাছ থেকে আমি ভিক্ষা চাচ্ছি। মাত্র পনেরো মিনিট, আঠাশ তারিখ বারোটা থেকে বারোটা পনেরো মিনিট গাড়ির চাকা চলবে না, কোনো কর্ম বিরতি থাকবে, কাজেই কোনো ভাঙচুর হবে না। আপনারা এইটা করে, এবং মিডিয়া ভাইদেরকে বলছি, ঢাকা শহরের প্রতি আপনারা খবর রাখেন, দেখেন কালকের ঘটনা যা ঘটবে সেগুলো আপনারা সুন্দর করে প্রচার করবেন। সবার কাছে আবার কৃতজ্ঞতা জানিয়ে আমি সরকারকে আমরা আগামী সাত যদি আমাদের সেটা যদি আমরা বাস্তবায়ন না পাই, আমরা তো এখানে যাচ্ছি না, কিন্তু আরো কঠিন কর্মসূচি নিয়ে আমরা কিন্তু মাঠে আসবো, হরতাল সহ আরো কঠিন কর্মসূচি নিয়ে আসবো। সাত দিন পরে আমরা সেটার ঘোষণা দেব।
রহিম ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
ধন্যবাদ।
রহিম ভাই ভয় নাই,
আমার
রাজপথ ছাড়ি নাই।
আপনাদের কোনো, এখন একটা পঁয়ত্রিশ বাজে, আপনাদের কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। Any question? আমার মনে হয় কোশ্চেন তেমন নাই, আছে?
প্রশাসন থেকে আপনাদের কিছু বলেছে কিনা? কারণ পূর্ব ঘোষিত অনুযায়ী কিন্তু হরতালটা হচ্ছে, এই বিষয়টা একটু ক্লিয়ার করবেন।
আমি আপনার প্রশ্নটা বুঝতে পারিনি, আর একটু
আপনাদের পূর্ব ঘোষিত অনুযায়ী আঠাশে সেপ্টেম্বর আপনাদের হরতাল পালিত হবে, এই বিষয়ে প্রশাসন থেকে আপনাদের কাছে কোনো কথা এসেছে?
দেখুন। আঠাশে সেপ্টেম্বরের হরতালের উপরে ভিত্তি করে আমি এতক্ষণ বক্তৃতা রাখলাম। এটার সম্পর্কে আমরা আমি কিন্তু বিস্তারিত বলেছি যে সরকারের সার্বিক সরকার কি কি ব্যবহার করছে এই পঞ্চাশ দিনে আমাদের সাথে, এগুলো আমরা বলেছি। আমি এটা রিপিট করতে চাচ্ছিলাম না, তারপরে বলছি সরকারের আচরণে আমরা এ যাবৎকাল আমাদের উপর লাঠিচার্জ করেনি, হুমকি দামকি হয়েছে, ভয়ভীতি দেখাইছে, গ্রেপ্তারের ভয় দেখাচ্ছে, এগুলা সরকারের এজেন্সি এবং সরকারের লোকজন করছে। বারবার আমাদেরকে মন্ত্রণালয়ে ডেকেছে, কথা বলবে, কথা বলছে, আমাদের সাথে যৌক্তিকভাবে কোনো কিছু তেমন হয়নি। ফলে আমরা পঞ্চাশ দিন এইখানেই পড়ে আমরা যা আমাদের কষ্ট, মশার কামড় এগুলো আমরা খেয়েছি, এখনো খাচ্ছি। আগামীতেও আমরা দাবি পূরণ না হওয়া পর্যন্ত এখানে থাকবো। এখন আসলো আঠাশ তারিখের হরতাল, যেটা পূর্ব ঘোষিত ছিল, সেই হরতালের ঘোষণাটা আমরা একটু সংশোধন করেছি। আঠাশ তারিখের হরতালটাকে আমরা একটু সংশোধন করেছি তিনটা কারণে। প্রথম হলো সরকার আমাদের কোনো গ্রেপ্তার করেনি এখন পর্যন্ত। বাজারে বিভিন্ন সময় বিভিন্ন এজেন্সির লোকজন বলছে কালকে রাতের মধ্যে আমরা এখানে আসতে পারবো না, সব জেলখানায় থাকবো, এরকম কথাবার্তা বাজারে আসছে। আর বাস্তবতা হলো আপনারা দেখতে পাচ্ছেন সরকার হার্ড লাইনে যায়নি। তাহলে এটা একটা গুজব ছিল, এটা একটা আতঙ্ক ছিল। এক একই এইভাবে সরকারের পক্ষে কিছু বিষয় আছে। এই পঞ্চাশ দিনে সরকার একবারও বলেনি, আপনারা হয়তো বলবেন যে আপনারা শোনেন নাই যে আমাদের এই দুই দফা দাবি অযৌক্তিক, সরকার সেটাকে একেবারেই তুড়ি মেরে ছেড়ে দিছে, ফেলে দিছে। ব্যাপারটা কিন্তু তা হয়নি। সরকার কিন্তু একবারও বলেনি এই দাবি অযৌক্তিক, আমি শুনি নাই, আপনারা শুনছেন কিনা, দেশবাসী শুনছেন কিনা আপনারা জানেন। দীর্ঘ পঞ্চাশটি সরকার এখানে এত কিছুর ভিতরে কিন্তু ধৈর্য ধরে আমাদের কে দেখছে, আমাদের সাথে কথা শুরু করেছে। বিশেষ করে এই দুই তিন দিন হরতাল ঘোষণার পর থেকে সরকারের পক্ষ থেকে কিছু ডেভেলপমেন্ট আছে, যে ডেভেলপমেন্টটা আমাদেরকে আমাদের কষ্ট হচ্ছে, কিন্তু আমরা উৎসাহিত হয়েছি। কারণ এই সরকারটা তো ভাই আসলে আউলা জওলা সরকার। সরকারের মধ্যে ফ্যাসিস্ট লোকজনও আছে, উপদেষ্টার মধ্যে আছে, আপনার আমলাদের মধ্যে আছে। এটা আমি জানি, আপনি জানেন, সবাই জানে, সরকারও জানে। তাহলে এই ফ্যাসিস্ট যারা আছে তারা তো সরকারকে ভালো কাজ করতে দেবে না, সরকারকে ভালো পথে চলতে দেবে না। তারা চেষ্টা করেছে নানানভাবে নানান যন্ত্র দিয়ে বি টিম তৈরি করেছে। তারা বি টিম তৈরি করেছে, বি টিম কিন্তু এখনো আছে, কাজ করছে বি টিম। তারা কি করছে, তারা বিভিন্ন মহলের কাছ থেকে টাকা পয়সা নিয়ে তারা আমাদের বিরুদ্ধাচরণ করতেছে। ভাই, আমাদের বিরুদ্ধাচরণ কি করবেন আপনি? এটা সরকারের পক্ষ থেকে মদত যোগানো হচ্ছে। আপনারা মনে রাখবেন, ভাসানটেক প্রজেক্টে সরকারের কোনো বিনিয়োগ ছিল না, সমস্ত টাকা আমার বিনিয়োগ। এখান থেকে প্রতিদিন এখানে হাজার হাজার কোটি টাকা সম্পদ এখান থেকে প্রতিদিন লুটপাট হচ্ছে। এটা ভূমি মন্ত্রণালয় করাচ্ছে। এটা তারা দশ সাল থেকে এই লুটপাট হচ্ছে। প্রতিদিন এই লুটপাটের টাকা ভূমি সচিব, ভূমি উপদেষ্টা এবং ভূমি মন্ত্রণালয়ের সাথে সংশ্লিষ্ট যারা আমলা, প্রত্যেকের পকেটে যাচ্ছে। এদের সম্পত্তির হিসাব, এদের বউ পোলাপানের হিসাব যদি আপনি দুদকে নেয়, আমরা দুদককে জানিয়েছি লিখিতভাবে, তো দুদক যদি নেয় দেখবেন যে আরো বড় রাহু বোয়াল পেয়ে যাবেন আপনারা এখানে। তো কাজেই আমরা মনে করি এত কিছুর পরে সরকার আমাদের লাঠিচার্জ করে নেই, আমাদেরকে হুমকি দামকির মধ্যে রাখার পরেও সরকার যেটুকু আচরণ করছে, এটা এই ধরনের দুর্বল সরকারের পক্ষে আহ নিজেকে ধরে রাখছে, আমাদের মারপিট না করে, গ্রেপ্তার না করে, তারা যে আমাদের সাথে বলতেছে মঙ্গলবার দিন ভূমি মন্ত্রণালয় একটা আন্তর মন্ত্রণালয় বৈঠক হবে আমাদের বিষয়টা নিয়ে, এটা একটা নিঃসন্দেহে আলোচনায় আসলে আমরা বিশ্বাস করি আমাদের দুই দফা দাবি তাদের মানতে কোনো অসুবিধা নেই। ডিসি ঢাকা পরিষ্কার বলে দিয়েছে যে এটা ক্ষতিপূরণ ওনারা পাবেন, আমরা ক্ষতিপূরণ দেওয়ার প্রস্তুতি নিচ্ছি, আমরা মোটামুটি কাজ করছি, আপনারা এসে দেখে যেতে পারেন। এই অবস্থা, এই ডেভেলপমেন্টের অবস্থায় অপরদিকে আমাদের পূজা চলতেছে এখন, যেহেতু হিন্দু সম্প্রদায়ের পূজা চলতেছে, আমরা তাদের দিকটা বিবেচনা করেছি। পাশাপাশি আবার আমরা এটাও বিবেচনা করেছি বাংলাদেশে বর্তমানে ফ্যাসিস্ট জটিকা মিছিল করছে, আবার একই জিনিস আবার দেখা যাচ্ছে যারা বিশেষ করে রাজনৈতিকভাবে যারা আছেন তাদের একটা অস্থিরতা বিরাজ করছে। এই কথাগুলো আমি আগে বলেছি, তারপরে আপনাদের বলছি, তারা অনাকাঙ্ক্ষিত ঘটনা, ধ্বংসাত্মক ঘটনায় হরতালের নামে তারা করবে বলে আমরা বিশ্বস্ত সূত্রে আমরা জানতে পেরেছি। সেই কারণে আমরা হরতালটাকে লম্বা না করে আমরা সবকিছু বিবেচনা করে, নেতাকর্মীদের অবস্থা বিবেচনা করে আমরা হরতালটাকে সীমিত করে পনেরো মিনিটের হরতালে নিয়ে আসছি। এটা একটা প্রতীকী হরতাল, জনগণের হরতাল। এখানে কোনো মিছিল মিটিং করে আমরা কাউকে পিকেটিং করতে যাব না। জনগণ স্বতঃস্ফূর্তভাবে হরতাল করবেন, সেটা জনগণের কাছে আমি অ্যাপিল করেছি।
আর সরকারের কাছে আমি অ্যাপিল করেছি, আপনারা যে কথা বলছেন সেটা দয়া করে আপনারা কথাটা রাখুন। এই বিষয়টা কিন্তু আপনার বি টিম বন্ধ করুন, বি টিম বন্ধ করুন, আপনার বি টিম দিয়ে আমাদের দমাইতে পারবেন না। তো এরপরে সাত দিন দেখব, সাত দিন পরে যদি সরকার তার দৃশ্যমান কোনো ডেভেলপমেন্ট না হয় তাহলে সরকারের কপালে দুর্গতি আছে। ধন্যবাদ সবাইকে। আজকের প্রোগ্রাম এখানে শেষ করলাম। প্রতিদিন আমাদের এখান থেকে অবস্থান কর্মসূচি চলবে, আগের মতোই চলবে। আসসালামু রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা সব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা রয়েছি জাতীয় প্রেস ক্লাবের সামনে। আর আপনারা কেমন দেখতে পাচ্ছেন নয় আগস্ট থেকে বস্তিবাসী ও মুক্তিযোদ্ধা পরিবারের বস্তি পুনর্বাসন ও কলমিলতা বাজারের ক্ষতিপূর্ণ ক্ষতিপূরণ আদায়ের দুই দফা দাবি দিয়ে কলামে এই জাতীয় প্রেস ক্লাব প্রাঙ্গণে অবস্থান কর্মসূচি পালন করেন বস্তিবাসী এমনকি মুক্তিযোদ্ধা পরিবার। আর আপনারা কলাম দেখতেই পাচ্ছেন তারা কলাম দীর্ঘদিন যাবত এই জাতীয় প্রেস ক্লাবের সামনে তাদের এই যে কর্মসূচিটি চালিয়ে যাচ্ছেন। আর আপনারা কলাম দেখতে পাচ্ছেন আমি লাইভের মাধ্যমে আপনাদের দেখাচ্ছি যে বর্তমানে জাতীয় প্রেস ক্লাবের সামনে যে বস্তিবাসী এবং বস্তিবাসী এবং মুক্তিযোদ্ধা পরিবার রয়েছে সেটার কর্মসূচিটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ধন্যবাদ।